আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। mutton খেতে যারা ভালোবাসেন আজকের রেসিপিটা তাদের জন্য। আজ তৈরি করব handi mutton. তার জন্য প্রথমে এই মাংসগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। মাংসে যেন জল না থাকে সেদিকে খেয়াল রাখবেন। মাটির পাত্রে তৈরি করব, তাই পাত্রের নিচে একটুখানি মাটি লাগিয়ে নিলাম ভিজে অবস্থায়। কাবাব চিনি, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, সমস্ত মশলাগুলো একটুখানি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচোনো দিয়েছি দুটো বড়, তার মধ্যে সর্ষের তেল গরম করে তারপরে ঠান্ডা করে নিয়েছি, সেটা দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব একে একে গুঁড়ো মশলা এতে দিয়ে নেব। তারপর দেব রসুন। রসুনটা এখানে আমি বাটা অবস্থায় অল্প ব্যবহার করলাম, কারণ এই রান্নায় আমি গোটা রসুন ব্যবহার করব। আর দিলাম আদা বাটা, নুন। সব ভালো করে এবারে মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নিতে হবে প্রথমে, কারণ রান্নাটা একদম যখন তৈরি হবে তখন এটা নাড়াচাড়া করা যাবে না। মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসটা। মাংসের সঙ্গে এবার মশলাগুলো ভালো করে অনেকক্ষণ ধরে মিশিয়ে নেবেন। এখানে একটা কথা বলি, আমি যে এখানে এই সর্ষের তেলটা ব্যবহার করেছি সেটা কিন্তু আগে ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর এখানে দিয়েছি। মশলা মাখানো হয়ে গেলে এতে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলাটা, যেটা গরম মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা। এবার দিলাম অল্প অল্প করে জল। তারপর গোটা রসুন, আপনারা যে কটা রসুন চাইবেন সে কটা রসুনই এখানে দিতে পারেন। টমেটো তাই, আমি একটা বড় টমেটো দিলাম। আলু এখানে ব্যবহার করা হয় না, কিন্তু মাংসে একটু আলু না থাকলে ভালো লাগে না, তাই দুটো ছোট আলুও আমি দিয়ে দিলাম। দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের কিন্তু পছন্দ মতো দেবেন, প্রয়োজনে লঙ্কাটা দেবেন, না হলে দেবেন না, বা আরও বেশি করে লঙ্কাও এতে দিয়ে দিতে পারেন।
এবারে আটা বা ময়দা মেখে চারপাশটা দিয়ে ওপর থেকে ঢাকনাটা চাপা দিয়ে দিতে হবে, যেন কোনোভাবেই ভেতর থেকে বাষ্পটা না বেরিয়ে যেতে পারে। এবারে গ্যাসে বসিয়ে দিন। প্রথমে অল্প আঁচে দিয়ে তারপরে আঁচটা সামান্য কিছুটা বাড়িয়ে দিন। তারপরে আস্তে আস্তে আঁচটাকে কমিয়ে দেবেন। ঘন্টাখানেক কম আঁচে রাখতে হবে, ঘন্টাখানেকের মতো নিশ্চিন্ত। তবে মাঝে মাঝে একটা কাপড় দিয়ে ধরে এই পাত্রটাকে একটু ঝাঁকিয়ে দেবেন, যেন মশলাটা তলা দিয়ে না লেগে যায়। আর জলটা পরিমাণ মতো দিয়ে দেবেন। ঘন্টাখানেক বাদে খুললে দেখবেন আপনার মাংস একদম তৈরি, একদমই নরম হয়ে গেছে। মাটির পাত্রে তৈরি করা এই মাংসের স্বাদ একদম আলাদা। আমার খুব তাড়াহুড়ো ছিল বলে খুব সাজিয়ে গুজিয়ে পরিবেশন করতে পারলাম না, কারণ মাংসটা রান্না করতেই অনেকটা সময় লেগে গেছিলো।
তবে সুন্দর করে সাজাতে না পারলেও
এর স্বাদটা একবার পেলে আপনাদের মনে হবে সবসময় এইভাবেই মাংসটা রান্না করি। রান্না করলে আমাকে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। সত্যি অন্যান্য মাংসের থেকে এর স্বাদটা একদম আলাদা হয়, আর ঝামেলাটাও অনেকটাই কম হয় মেখে বসিয়ে দেওয়াটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে।
আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবেই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার সাথ দিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।